স্ত্রীসহ জাতীয় পার্টির মহাসচিব চুন্নুর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। জানাবো সমন্বয়ক নয়, জুলাই বিপ্লবের একমাত্র মাস্টারমাইন্ড তারেক রহমান। নির্বাচন প্রশ্নে আশ্বস্ত হয়েও সরকারকে চাপে রাখবে BNP. এবং সর্বশেষ জানাবো মাইকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের হামলা, BNP র 4 নেতা আহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্ত্রী সহ জাতীয় পার্টির মহাসচিব চুন্নুর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। জাতীয় পার্টির মহাসচিব কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদেরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বলেন, দুদকের আবেদনের উপর শুনানি দিয়ে আদালত আবেদন মঞ্জুর করে আদেশ দেন। আবেদনে বলা হয়, মুজিবুল হক তার এপিএস আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য আমিরুল ইসলাম বাবলুর বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, জমি দখল, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে টিআর কবি শাখা সহ বিভিন্ন সরকারি উন্নয়ন প্রকল্প হতে অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে পাচার সহ নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। অনুসন্ধানের বিষয়টি রাষ্ট্রের স্বার্থে মানি লন্ডারিং প্রতিরোধে অতীব গুরুত্বপূর্ণ। অনুসন্ধানকালে গোপন সূত্রে জানা যায়, মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদের বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় তাদের বিদেশ গমন রহিত করা একান্তই প্রয়োজন। সমন্বয়ক নয়, জুলাই বিপ্লবের একমাত্র mastermind Tarique Rahman. BNP vice chairman Tarique রহমানকে জুলাই আন্দোলনের একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে দাবি করেছেন চৌদ্দগ্রাম উপজেলা BNP সভাপতি মোহাম্মদ কামরুল হুদা। তার দাবি, লন্ডনে বসে আন্দোলন সফল করেছেন তারেক রহমান। কামরুল হুদা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করার ক্ষেত্রে কোনো সমন্বয়ক নয়, একমাত্র মাস্টারমাইন্ড হচ্ছেন দেশনায়ক তারেক রহমান। তিনি লন্ডনে বসে আমাদের দিয়ে এই আন্দোলন সফল করেছেন। তারেক রহমানের নির্দেশে জুলাই আগস্ট বিপ্লব সফল হয়েছে। BNP স্থানীয় এক নেতা আরো বলেন, এখন নতুন শব্দ সমন্বয়ক। তারা দাবি করে 5 থেকে 10 দিনে নাকি তারা দেশ স্বাধীন করেছে, অথচ তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে আন্দোলন সফল করেছেন। এই আন্দোলন 5 থেকে 10 দিনের বিক্ষোভের উপর নির্ভরশীল ছিল না, বরং বহু বছরের ত্যাগ ও সংগ্রামের ফলস্বরূপ সফল হয়েছে। তারা সমন্বয়ক 1971 কে অস্বীকার করতে চায়। 1971 সালের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরত্ব গাথাই হলো 16 ডিসেম্বর। 16 ডিসেম্বরকে বিতর্কিত করা যাবে না জানিয়ে কামরুল হুদা বলেন, যারা 1971 সালে স্বাধীনতা বিরোধিতা করেছে তারাই আজ BNP কে ক্ষমতার বাইরে রাখতে ষড়যন্ত্র করে যাচ্ছে।
নির্বাচন প্রশ্নে আশ্বস্ত হয়েও সরকারকে চাপে রাখবে BNP. নির্বাচন প্রশ্নে অনড় BNP দেশের অন্যতম শীর্ষ এই দলটি যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের বিষয়ে সরকারকে তাগাদা দিয়ে যাচ্ছে। আর সরকারও আগামী ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন হবে এমন আভাস দিয়েছে। এরপরও একটি মহল থেকে বাধা আসতে পারে বলে ধারণা করেছেন দলটির নীতি নির্ধারকরা। তাই দ্রুত রোডম্যাপ ঘোষণার মাধ্যমে নির্বাচন আদায় করতে সরকারকে চাপে রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা বলেন, সরকারকে বেকায়দা ফেলার উদ্দেশ্যে এই চাপ সৃষ্টি করা হচ্ছে না। নির্বাচন প্রয়োজনে নির্বাচন আয়োজনে সরকারকে সহযোগিতা করতে এটি এক ধরনের রাজনৈতিক কৌশল। এর ফলে সরকার অন্য মহলের চাপে ভীত হবে না, বরং বিএনপির শক্তি ও জনসমর্থনকে প্রাধান্য দেওয়ার সুযোগ তৈরি হবে। এই কৌশল হিসেবে আজ বুধবার থেকে দেশের ৬৭টি সাংগঠনিক জেলায় সমাবেশ করবে BNP. এর মাধ্যমে দেশের চলমান পরিস্থিতিতে নেতাকর্মীদের সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দেওয়া হবে। একই সঙ্গে দ্রুত নির্বাচনের দাবিতে জনসমর্থন আদায় এবং সারা দেশে এক ধরনের নির্বাচনী ঢেউ তৈরি করা হবে। গত সোমবার বিএনপির ৩ সদস্যের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সরকার আগামী ডিসেম্বর নির্বাচনের আয়োজন কাজ করছে। বৈঠকে প্রধান উপদেষ্টাকে দেওয়া লিখিত বক্তব্যে BNP বলেছেন, কোন মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখা বাঞ্ছনীয়। দলটি এমন বক্তব্যে স্পষ্ট হয়েছে যে একটি বিশেষ মহল নির্বাচন প্রলম্বিত করার যে চেষ্টা করছে এবং এ বিষয়ে তারা ওয়াকিবহাল আছে। সেজন্য BNP বিষয়টি সরকারের প্রধানের নজরে এনেছেন, যাতে ওই মহলের চেষ্টা সফল না হয়। বিএনপির কর্মপরিকল্পনা প্রণয়নের সঙ্গে যুক্ত একজন নেতা কালের কণ্ঠকে বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল সংগঠনের প্রক্রিয়ায় জড়িত রয়েছেন মর্মে জনগণের সংশয় সৃষ্টি করেছেন। এই প্রতিক্রিয়া প্রশাসন যন্ত্রকে ব্যবহার করা নানা প্রকার লক্ষণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয়। জনগণের প্রত্যাশা অনুযায়ী যথাযথ গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিক্রিয়া যে কোনো দলের আত্মপ্রকাশকে BNP স্বাগত জানাবে, কিন্তু এটিকে উপলক্ষ বানিয়ে নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা করা হলে তা মেনে নেওয়া হবে না। বৈঠকের পর রাতেই গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয় দলের স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সেখানে BNP মহাসচিব প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়টি কমিটির নেতাদের অবহিত করেন। মির্জা ফখরুল থেকে বৈঠকের বিষয়বস্তু জেনে নীতি নির্ধারকরা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন বিষয়ে আশ্বস্ত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য কালের কণ্ঠকে বলেন, বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য নির্বাচন ছাড়া বিকল্প নেই। মনে হচ্ছে এই সত্যটা সরকার অনুধাবন করতে পেরেছে। তারপরও একটি দল ও একটি পক্ষ নির্বাচনের বিষয়ে বিরোধিতা করে এক ধরনের ভীত তৈরি করার চেষ্টা করছে। সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে যাতে এই ভীতি যেন সৃষ্টি না হয়, সেজন্য BNP তাদের সমর্থন ও সহযোগিতা করবে। স্থায়ী কমিটির সভায় নেতারা বলেন, সংস্কারের নামে নির্বাচন প্রলম্বিত করতে একটি দল সরকারকে নানাভাবে চাপে রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল গঠনের পর সারা দেশে সংগঠন গোছাতে সময় চান। তাছাড়া সংস্কারের আগে নির্বাচন বিষয়ে তাদের ঘোর বিরোধিতা আছে। BNP নেতাদের অভিমত, এমন অবস্থায় দ্রুত নির্বাচনের দাবিতে দেশব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে সরকারকে পাল্টা চাপে রাখতে হবে। জেলা পর্যায়ে সমাবেশে বড় জামায়াতের করতে পারলে BNP র শক্তি ও সমর্থন বিষয়টি সরকারের উচ্চ পর্যায়ে নজরে যাবে। সমাবেশে জামায়াত ও জনসমর্থনের রোডম্যাপ ঘোষণা করতে সরকারের উপর যেমন চাপ তৈরি করবে, তেমনি BNP অবস্থানের কারণে তারা ভরসাও পাবে। BNP স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু কালের কণ্ঠকে বলেন, প্রধান উপদেষ্টার আশ্বাসে অন্ধকারের মধ্যে আলো দেখা গেছে। এখন রোডম্যাপ ঘোষণার মাধ্যমে দেশকে নির্বাচনমুখী করতে হবে, তাহলে যেসব সংকট তৈরি হয়েছে তা কেটে যাবে। স্থায়ী কমিটির সবাই নেতারা আরো বলেন, পতিত ফ্যাসিবাদের দোসরদের নানামুখী ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে অবিলম্বে একটি গ্রহণযোগ্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতেই পারে বিশৃঙ্খল পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ। BNP দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে BNP নেতাদের বৈঠক জুলাই ঘোষণাপত্রের বিষয়ে আলোচনা হয়েছে। ওই আলোচনার অংশ হিসেবে আগামী কয়েকদিনের মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে দলটির বৈঠক হতে পারে। এছাড়া সরকারের পক্ষ থেকে BNP কে জানানো হয়েছে, 15 ফেব্রুয়ারি জাতীয় ঐকমত্য গঠন কমিশনের প্রথম বৈঠক হবে। এই বৈঠকে রাজনৈতিক দলগুলোকে ডাকা হবে। বৈঠক রাজনৈতিক দলগুলোর কাছে অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কারের পদক্ষেপগুলো ব্যাখ্যা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের পর BNP রোডম্যাপ প্রত্যাশা করে বলে জানান দলের দায়িত্বশীল নেতারা। মাইকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের হামলা, BNP র 4 নেতা আহত। এবার মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসীর উপর দলবল নিয়ে সশস্ত্র হামলা চালিয়েছেন যশোরের চূড়ামনকাঠি ইউনিয়ন পরিষদের মেম্বার ও সন্ত্রাসী বাহিনীর প্রধান আনিসুর রহমান। ঠেকাতে গেলে সন্ত্রাসীরা যুবদলের 3 নেতা এবং BNP র এক কর্মীকে কুপিয়ে গুরুতর আহত করেন। যশোর সদর উপজেলা হৈবতপুর ইউনিয়নের মাঠে মঙ্গলবার 11 জানুয়ারি বেলা 11:30টার দিকে ঘটনা ঘটে। এর আগে আনিস মেম্বার একজন তরুণ ও একজন তরুণীকে প্রকাশ্যে জুতোপেটা করে, সেই ভিডিও ভাইরাল করে ব্যাপক সমালোচিত হয়েছিলেন। তার বিরুদ্ধে এলাকার সাধারণ মানুষের উপর অত্যাচার, সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি, ব্যভিচার সহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় প্রতিবারই তিনি থেকেছেন ধরাছোঁয়ার বাইরে। দুপুরের 1:30টার দিকে শফি নামে একজন আওয়ামী লীগ কর্মী নিজেকে আহত দাবি করে যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসা নিতে গেলে হৈবতপুর এলাকায় মানুষের তোপের মুখে পড়েন। এলাকাবাসী তাকে হাসপাতাল চত্বরে মারপিট করেন। পরে তাকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য খুলনায় রেফার করেন চিকিৎসকরা। আহতদের পরিবার স্থানীয়রা জানান, চূড়ামনকাঠি ইউনিয়নের আবদুল্লাপুর গ্রামের বাসিন্দাদের চাষের জমি রয়েছে পার্শ্ববর্তী হৈবতপুর ইউনিয়নের বড় হৈবতপুর গ্রামের মাঠে। চূড়ামনকাঠি ইউনিয়ন পরিষদের মেম্বার চিহ্নিত সন্ত্রাসী বাহিনী প্রধান আনিসুর রহমানেরও জমি রয়েছে ওই মাঠে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আনিসুর রহমান হৈবতপুর গ্রামের মানুষের জমির আইল কেটে জোর করে নিজের জমিতে পানি প্রবেশ করাতেন। সেই সময় কেউ এ ব্যাপারে কিছু বলার সাহস দেখাননি। কিন্তু মঙ্গলবার বেলা 11:30টার দিকে এইভাবে একইভাবে আনিসুর রহমান তার লোকজন অন্যের জমির আইল কেটে নিজেদের জমিতে পানি নেওয়ার সময় হৈবতপুর গ্রামের মানুষদের প্রতিবাদের মুখে পড়েন। এক পর্যায়ে আনিসুর মেম্বার দুইটি মাইকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের অর্ধশতাধিক সন্ত্রাসীকে জড়ো করেন। তারা বেশি দেশি অস্ত্রে সজ্জিত হয়ে হৈবতপুর গ্রামের বাসিন্দাদের উপর হামলা চালান। খবর পেয়ে হৈবতপুর গ্রামের মানুষও সেখানে জড়ো হন। বিষয়টি জানার পর যুবদল নেতা রাজু মীমাংসার জন্য সেখানে যান। তিনি উভয় পক্ষের সঙ্গে কথা বলে মিটমাট করিয়ে দেন। হৈবতপুরের লোকজন বাড়ি ফিরে যাওয়ার সময় পেছন দিক থেকে আনিসুল মেম্বার নেতৃত্বে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা চালান। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন যুবদল ও BNP র ওই চার নেতা। সন্ত্রাসী আনিস মেম্বার 2022 সালে দুজন তরুণ তরুণীকে প্রকাশ্যে জুতো পেটা করে সে ভিডিও ছড়িয়ে দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই সময় বিষয়টি নিয়ে ব্যাপক শোরগোল হলেও আওয়ামী লীগ করার কারণে তিনি পার পেয়ে যান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।